আকাশের অবস্থা বেশি ভালো না, প্রতিদিনে যে পরিমাণ বৃষ্টি হচ্ছে, কিছুদিন পর আবার কোরবানির ঈদ।
হ্যাঁ রিপন ভাইয়া ঠিক বলেছেন, এমন বৃষ্টি হলে হাটে যাব কিভাবে? বেচাকেনাও তো অনেক অসুবিধা হচ্ছে।
আজকের খবরের কাগজে দেখলাম অনেক জায়গায় প্রচুর বৃষ্টিপাত হয়েছে, বন্যাও দেখা দিয়েছে।
আমাদের গ্রামের অসহায় মানুষগুলো তো চলে এই চাষাবাদ করেই। যদি বৃষ্টি বেশি হয় ফসলের জমির ব্যাপক ক্ষতি হবে, আর ঈদের দিন কোরবানি করতেও তো কষ্ট হবে।
আজকে চলে যাই, আকাশে মেঘ জমেছে, চলে যেতে হবে।
কৃষ্ণপুর গ্রামের সহজ সরল মানুষ আর তাদের চাষাবাদ নিয়েই সুখে শান্তিতে সবাই বসবাস করছে। সকাল হলেই সবাই নিজ নিজ কাজে বেরিয়ে পড়ে, এক শান্তিময় গ্রাম যেন।
এই লালু, আজ তোর মন খারাপ নাকি? আমার সাথে খেলা করবি?
এত বেলা হলো, খাওয়া নেই কিছু নেই, শুধু এই গরুর সাথে নিজে নিজে কথা বলা।
মা, লালুকে নিয়ে ঘাসের জমিতে বেঁধে আসি আমি।
না, তোর যেতে হবে না, ওই দিন হাসেম চাচা জমিতে ঢুকে গিয়েছিল। আয় ঘরে আয়, খেতে দেই। খুকি, এই খুকি, স্কুলে যাবি না আজ?
মুনি, আসছি, একসাথে যাব। আমাদের স্কুল কবে বন্ধ দিবে?
খুকি, আমি তো তা জানি না।
আর কয়দিন পরে তো ঈদ, স্কুল বন্ধ দিলে অনেক মজা হবে।
শুনছো খুকির মা, পরশু লালুরে হাটে নিব, কাল লালুরে ভালো করে গোসল দিব, ভালো করে খেতে দিও কিন্তু।
ও তুমি চিন্তা করো না, আমাদের লালু দেখতে অনেক মোটা তাজা, এইবার আশা করি ভালো দামে গরুটাকে বিক্রি করতে পারবে।
না, আমি লালুকে বিক্রি করতে দিব না, পচা লোকেরা লালুকে জবাই করে ফেলবে। না, আমি আমার লালুকে হাটে যেতে দিব না।
মারে, আমরা গরিব মানুষ, তোর বাবা জমিতে চাষ করে সংসার চালায়, ঋণ হয়ে গেছে মহাজনের, টাকাও পরিশোধ করতে হবে।
আচ্ছা আচ্ছা, এইসব কথা বাদ দাও, অনেক রাত হয়ে গেছে, শুয়ে পড়ো।
রহমত ভাই, ও রহমত ভাই, কি করছো? গরুটাকে শুনলাম হাটে নিয়ে যাবে।
হ্যাঁ ভাই, অনেক যত্ন করে গরুটাকে পালছি, এইবার ভালো টাকায় বিক্রি করে দিব।
রহমত ভাই, গরুটা তো বেশ মোটা তাজা, কোরবানির জন্য তো বিক্রি করবা শুনলাম।
হ্যাঁ ভাই, করবো তো।
ভাই, গরুর দাম কত?
ভাই, সবাই তো দেখছেন গরুটারে কত যত্ন কইরা মাইয়া বউ মিল্লা বড় করছে, কত কষ্ট করছি, দেখছেনই তো কত মোটা তাজা। চল্লিশ টাকা দিয়েন।
এত টাকা ভাই, কি বলেন? পঁয়ত্রিশ টাকা দিব, দিবেন নাকি?
না ভাই, চল্লিশ টাকাই দিও।
আটত্রিশ টাকা দিব, দিয়ে দাও রহমত ভাই।
আচ্ছা ভাই, দাও।
না বাবা, আমার লালুকে বিক্রি করে দিও না। লালু, আমি তোকে কোথাও যেতে দিব না, তোকে আমার কাছেই রাখবো।
না খুকি, এমন করিস না রে, আমরা আবার একটা গরু কিনবো, এখন এটাকে বিক্রি করতেই হবে যে।
মা, এখন আমাদের কিছু করার নেই, তোর মা বলল তো তোকে আবার গরু কিনে দিবে। এই নেন গরু।
মা দেখো দেখো, লালু চলে এসেছে। লালু, তুই কিভাবে রাস্তা চিনলি? চল তোকে খাবার দিই।
খুকি, লালু মনে হয় ছাড়া পেয়ে চলে এসেছে, চল ওকে দিয়ে আসি।
না মা, দিও না।
হারুন ভাই, শুনছেন?
হ্যাঁ ভাবি, গরুটাকে পাচ্ছি না। এ কি, গরু তো দেখছি আপনার সাথে, আর সব দিকে আমি খুঁজোখুঁজি করে ফেললাম। আপনাদের বাড়িতে চলে গেছিল নাকি? হ্যাঁ ভাই, তাই তো গরুটাকে নিয়ে আসলাম। বড় উপকার করলেন ভাবি, ধন্যবাদ। আচ্ছা ভাই, চলে যাই।
এই বলে খুকি ও তার মা হারুনদের বাড়ি থেকে চলে আসলো। খুকির ভীষণ মন খারাপ হলো। সে তারপর মন খারাপ করে চাষাবাদের জমিতে চলে এলো। দূরে জমিতে দাঁড়িয়ে থাকা কাকতাড়ুয়ার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকলো, আর তার চোখ থেকে পড়তে লাগলো অজস্র পানি।